খাম্বা উঠাবেন না? না, মেজাজটা খারাপ করে দিলাম।
চেয়ার হচ্ছে লাভ আপনারা বাড়ি গেছেন হ্যাঁ, লাভ ছোট ভাই ওর মতন চেহারা, একই চেহারা দিবে।
তুই ভালো ভাই ক্যামেরাটা ধর।
হাত ব্যথা হয়ে যাবে।
তুই যাবাসি।
মেহেদি আছে তো, মেহেদি তো মেহেদি আছে। তারপরে আমার স্টুডেন্ট
57 57 বাজে। বন্ধ করে ফেলবেন?
রাজীব কতদিন ভালো ছিল
না,
আমাদের ভালো
আমাদের
পানি মতো রাখতে
হ্যাঁ, আর ওনার টিম না,
দুবাইয়ের মতো
কালা
এই যে সামনে কালা গেঞ্জি গায়ে পানি মতো ঘুরে, কমলা কালা রে, পানি মতো ঘুরে, পানি মতো ঘুরে দেখি
শোন, যারা যারা ফুটবল খেলে না, লাভই হয় না, জীবনে মাথা ফাটাই। যারা ফুটবল খেলে না ফারুক, তাদের যারা বেশি খেলা যে কোনো খেলা যারা খেলে তাদের জ্বালা খেলে, বাইরে যারা ম্যানেজমেন্ট কোচ মোচ তাদের প্রেশার বেশি থাকে।
উপরে কি বেশি বাতাস হচ্ছে না? ক্যামেরা কাইত হয়ে গেছে তো।
6 নম্বর যাচ্ছে কি ক্যাপ্টেন?
বাতাস হচ্ছে, হ্যাঁ প্রচুর বাতাস। ওই দেখ বাতাস হচ্ছে কি, ওই যে বাতাস হচ্ছে, ওই দেখ এইদিকে তো বাতাস আসতেছে না।
ক্যামেরা কাইতিনি, ক্যামেরা সুজাই।
লাভ কোনটা খাবে না ভালো।
আজকে যে টিম না,
লাভ।
হ্যাঁ।
বার্তা জাগরণকে খেলেছেন।
এই ধরনের বল লাগবি কবে? এই দিন কবে থাকবে?
এরকম একটা কথা কইলে
আর লাগবে না। আচ্ছা তোমার একটা বল দেখছি যে উপর দিয়ে চলে গেল ধরনের, এই ধরন কিন্তু মাঝে ছিল। তোমার এতে ভিউ মানে এতে তুমি মার্কেট পেয়ে গেছো। এই ধরনের গল্প সবার মুখে মুখে, ওই পাশে যেটুকু আছে সবাই ভাই তোমার লাইভ দেখাচ্ছে। আর কোন জায়গায় ওইটাই লাইভ চলছে, কিন্তু দোরনের লাইভ চলছে না।
লাইভ চলতেছে।
ওই জায়গাতে চলতেছে দোরন যে রাত 3টে বাজে সেটা কি এটা জানে? হ্যাঁ, দোরন যে রাত 3টে বাজে ওরা কি জানে?
আরো নতুন মানুষের এসেছে।
বিরাট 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 সেন্স আমার বিরাট মুখোশ। কোনটা দিল?
এটা পার ভিতরে বল দিয়ে আসছে।
কোনটা দিল? মারবে না বলে
9 নম্বরের দ্বারা আর গোল করানো সম্ভব হচ্ছে না।
ওনার বল দিবেন না, ওর আর গতি নাই, ওই তো দাঁড়ায় রয়েছে তো গেল রে।
কার্ড কাউরা
ভালো কাম করছে। ভাই টিম কায়দা শুন বল নিয়ে আসে না, ও তো নতুন নাম এসে কেবল, কিন্তু কেবল নামি হয় এটা বল নিয়ে আসলে স্কিল মিশন ও কিন্তু কেবল
ওরে আধা ঘন্টা
20 মিনিট হয়েছিল,
করতে করতে গোল এখন
না
20 মিনিট হয়েছিল,
খেয়ে পরে আবার
57 শুরু করছিল, 5-এ শুরু হবে 25-এ, তার মানে 20 মিনিট হয় নাই, 2-3 মিনিট কম ছিল।
3 মিনিট কম ছিল, 25 মিনিট ছিল।
সেই কোয়ালিটি প্লেয়ারটা আলাদা। যেরকম আপনার যে বালিদের মানে খেলা হচ্ছিলাম রয়্যাল 2 মিনিটে 2 খেলে দিতে লাস্টে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
রয়্যালের খেলা ভালো।
মজা আচ্ছা।
কি দিচ্ছে কি বলো?
কোথায় যাচ্ছ?
আর বাপের কাছে ছিল তো
তুমি পরে
কিন্তু বল দিছে না, দেখছেন না ওইটা?
হ্যাঁ
গোল করতে পারি না, বল দিছে না, আমার বল তো দেশের সবাই সব
9 নম্বরে কি রে?
মাগুরা।
ও বেড়ে বেড়ে বালি দে
9 নম্বর
না এসে দাঁড়া ওই যাতা আকাশের গেট আছে না, ও প্রতি জায়গায় ভাড়ায় যায়, কথা বলছেন, ও ভাড়া
দৌড়ই যত বা একটা কোনা কোনি নিয়ে এখান দিয়ে দে। পাইছে 10 নম্বর। কিটা আঠা বের বল
মারতে পারলো না বল।
নাইম থ্রি নাইম কোন চ্যালেঞ্জ করলো না
নটা সেরা ফেলে আর বল পাইছে না।
কোনটা
ও ওই মোড়ে
ওই যে দৌড়াই গেল বললাম তো
বল মিস করে
ব্যানানা শট। হ্যাঁ
দেখেন আপনার ড্রোন যেন মাথা গুলি দিয়ে মাঠে পড়ে যায় না ভাই।
করে না ওকে ডিফেন্স আছে
আজে বাজে কথা কয়
মাঠে
আলি বাজে না
মানে এই রয়েছে
করে গেলে কি ফুটবল বানায় খেলবে না।
ওইদিকে যায় থাকি হ্যাঁ
বুদাই একা একাই মারতে
ফুটবল খেলা দেখিস নেই? ফুটবল খেলা দেখছিলাম না ক্লাস 5-এ পোলাপান খেলছে আমার বোন আছে 5-এ পড়ে, ওরা খেলতে নামেছে। লোকের খেলা কিরমের ওরা ফ্রি করে বল জানে সব দশটা হয়ে যায়, পোলাপান কি আর দেই না। একজন আছে সবাই শুয়ে গেছে, তুই যা মেসি তোর খেলাই যা, তুই একটু খেলবি। একজন আছে কোনা কোনায় ডিফেন্স দিত, ও দাঁড়ায় ও যায় না, ওর কইতাম তো একটু বেশি খেলছিল, ও না উপরে ওঠে না, বল এই দিক থেকে এই কোনা দেখে আর ও দাঁড়ায় খেলে না বল। ওর কইতাম ওরে সাদা খেয়ে দিবে না, তুই নিচে উঠবি।
আর গোল দিবে না।
এবার খেলতে খেলতে বল একটা ওর কাছে চলে গেল, ওর কাছে গেলে বল পা মাঝে ঠাই করলে দাঁড়াও, আরে সবাই দাঁড়ায় গেছে রিফারি টিফারি
গোল ঠেয়াই ঠেয়াই ওখানে দিতে দিবে আমি
দর্শক আছে আমার মতো দর্শক
যারা আছে কি হয়েছে কোনো বেলা এখন বল পানি একটা পায়ে মারবো তাই খেলা শুরু।
মেলা করছি
সবাই 10 সবাই এসে দিয়েছে, কি রে কি রে কারা ভালো ওই
এরা বলগুলো খালি ওই উপর ফিলে মারলো তো হয়,
দারুণ পাস দিচ্ছে তো ওরাও।
উপর ফিলে যদি বলগুলো মারে তাহলে কি হবে?
দিয়ে
এই জন্য মারতে ফেরত শটগুলা দিচ্ছে।
ওই যে ওরা একটা গোল করাবি কইছে।
ও সাবাস সাবাস, হাতে তালে দিতে পারলাম না বাবুর জন্য।
মাঠটা কিন্তু ভালো ছিল। আরে দে বুদা তোরা রাত্রি গেলি চলে বলটা দে।
ব্যাপার এবার একাদশ নাই এই জন্যে তোকে আর একটু করে নামাই একটু জয়রেও নামা।
আরে ভাই এখন টাইমে উঁচু ফিলে মার খালি, উঁচু ফিলে মারে খালি গোল বল খেলে ওইদিকে রাখতে হবে।
হ্যাঁ
বাবা আর দেন না দুইজনের কাছে দিবে না, একজন দিলে আর একজনের কাছে দিয়ে বল দেয় না।
এখানে আজকে মারে উঠে নিয়েছে কি আর ফেললে এমনি শর্ট খেলার সময় আছে না, তাও তো বুঝতে পারে না।
দে দে সাড়ে 9 নম্বরে সাড়ে কাটা গোল দিতে পারে নাই।
দে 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 দে।
কি হলো, মারামারি বললো নাকি? কি হলো, দৌড়াই কেন লোকজন?
এই যে বসে
বুঝলাম না, দৌড়াই কেন মানুষ?
বাতাস হচ্ছে মনে হচ্ছে বৃষ্টি না ওই বাসায় কিছু হয়েছে একটা নাকি?
আরে না বৃষ্টি বৃষ্টি আসতে দেখছিস তো, আমাদের তো আছে যাতে একটু গেলি পরে ওই যে গ্রাম।
হ্যাঁ ভাই ডন নিয়ে আসে বৃষ্টি করতেছে।
হ্যাঁ আরে বৃষ্টি বাতাস উঠছে তাই।
তোমার কোথা
আর এই খেলা দেখছি না ওরা, নাটক মারাচ্ছে দেখতে আমরা দাঁড়াবো না।
এই থামাই দাও, থামাই দাও, থামাই দাও।
এই যে বড় ফুটবল হ্যাঁ।
40 কত ভাই?
হ্যাঁ গাড়ি বিজলি কিছু হয় না।